হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখাবো আর্টিলারিতে। আর্টিলারি হচ্ছে চট্টগ্রামের সেনানিবাস, যেখানে সবচাইতে বড় বিডিআর ক্যাম্পও রয়েছে। আজকে গিয়েছিলাম গোডাউন বাজার, যেটি বিডিআর নিয়ন্ত্রিত বাজার, বিডিআরদের বাজার। এটি আমি একটা বন্ধুর একটি টি স্টলে বসেছিলাম। আসলে ভিউটা দেখতে ভালো লাগছিল, সেজন্য একটু ইয়া নিলাম। এরপর দেখাবো হচ্ছে আপনাকে রাস্তাঘাট। এটি হচ্ছে গোডাউন বাজার আর আর্টিলারির মাঝখানে যে রাস্তাটা, ওটি। এরপর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম হচ্ছে গোডাউন বাজার রাস্তা দিয়ে। যাদের যাদের দেখতে পছন্দ, তারা অবশ্যই like, subscribe, comments করতে ভুলবেন না। এই আমি বাজারের প্রবেশদ্বারে ঢুকলাম। ঢোকার পথে আপনাদেরকে ডানে বামে সব কিছু দেখাবো। এটা হচ্ছে আমার একটা বন্ধু আমার সাথে গিয়েছে ওই দিক দিয়ে। এই যে এদিক দিয়ে কত সুন্দর করে নারিকেল গাছ। এটি হচ্ছে আর্টিলারি আর গোডাউন বাজার যেটা রাস্তা সেটি। দুই পাশে সারি সারি করে রয়েছে দোকান, মুদি দোকান, মালামাল বিভিন্ন জাতের পাওয়া যায় এখানে। খাবার জাতীয় সব কিছু ওখানে পাওয়া যাবে, কাঁচা বাজার থেকে শুরু করে সব কিছু। এরপর দেখাবো হচ্ছে আমি এখন ঢুকে গিয়েছি অলরেডি গোডাউন বাজারের যেটি বাজারের পিছনের রাস্তা সেটি দিয়ে, এটি দিয়ে একদম ঢুকে এটা হচ্ছে মুজিব ব্যাটারি কমপ্লেক্স। এটি দেখা যাচ্ছে অনেক বড় একটা বিল্ডিং সামনে আসতেছে, পুরো বিল্ডিংয়ের ভিউটা আসলে। আর এর মধ্যে আমি দেখতে পাচ্ছি যে এখানে রাস্তার পাশে ডানে বামে দুই পাশে রয়েছে গ্যারেজ রয়েছে, পতাকা রয়েছে আর্জেন্টিনার। এটি আমার বন্ধুটা। ওদিক দিয়ে কিছু পোলাপাইন দাঁড়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটি একটা রাস্তা। এরপর একটা স্কুল আছে এদিক দিয়ে, স্কুলের নাম আমি যদিও বা ভুলে গেছি আসলে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজারের মুখ, যেটি পিছনের রাস্তা, এটি বাজারের গলি, যেটি পিছনের সাইডে। এরপর আসছে এটি হচ্ছে মুজিব কমপ্লেক্সের পিছনের সাইডটা। দেখতে খুব সুন্দর আসলে। ভিতরে তো যেতে মানা আছে, সেজন্য পিছনের সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। সামনের সাইডে এখানে মোবাইলের ছবি, ক্যামেরা বা ভিডিও নিয়ে যাওয়া নিষেধ, যার কারণে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে মাছের হ্যাচারি মতো করে তারা রেখেছে এখানে। এরপরে সামনে এই যে দেওয়ালটা দেখতেছেন, যে দেওয়ালটা হচ্ছে যে স্কুলের দেওয়াল। এটি হচ্ছে, আমি নামটা ভুলে গেছি আসলে। তার পাশে এখানে গাছগাছালি অনেক সুন্দর আসলে, ন্যাচারাল প্রাকৃতিক কিছু গাছগাছালি। এগুলো হচ্ছে কলা গাছ। এর পিছনে যেগুলো দেখতে পাবেন এখন, সেগুলো হচ্ছে নারিকেল গাছ, যেটি সবকিছু সেনা কল্যাণের নিয়ন্ত্রিত, সেনাবাহিনীর নিয়ন্ত্রণেই রয়েছে এগুলো আসলে। এই যে দেখুন আপনারা, এই যে নারিকেল গাছ আর মুজিব কমপ্লেক্স দেখতে তো পাচ্ছেন আপনারা। আশা করছি যাদের যাদের ভালো লাগবে সবাই <laughs> লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই যে স্কুলের ভিডিওটা দেখালাম আপনাদেরকে, <coughs> দেখতে পাচ্ছেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আর শেয়ার করতে ভুলবেন না।